রোববার বাংলাদেশ সময় সকাল ৮টা ৪৫ মিনিট পঞ্চম বাংলাদেশি হিসেবে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টে বাংলাদেশের পতাকা ওড়ান চট্টগ্রামের বাবর আলী। চলতি বছরের ১ এপ্রিল নেপালের উদ্দেশ্যে দেশ ছাড়েন বাবর আলী। পর্বত আরোহণের প্রয়োজনীয় অনুমতি ও নানা সরঞ্জাম কেনার কাজ শেষ করে নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে লুকলার উদ্দেশ্যে রওনা হন তিনি। সপ্তাহখানেকের ট্রেকিং শেষে ১০ এপ্রিল পৌঁছান এভারেস্টের বেস ক্যাম্পে। মূল অভিযান শুরু হয় সেখান থেকেই। ২৬ এপ্রিল বেস ক্যাম্প থেকে যাত্রা শুরু করে এভারেস্ট ক্যাম্প ২-এ পৌঁছালেও পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে ফিরে আসেন তিনি। তারপর এভারেস্টের চূড়ায় ওঠার মতো উপযুক্ত আবহাওয়ার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হয়েছে বাবর আলীকে। শেষ পর্যন্ত যাত্রা শুরু হয় গত ১৪ মে। এদিন তিনি দ্বিতীয় ক্যাম্পে, ১৮ মে তৃতীয় ক্যাম্পে এবং ১৯ মে ভোরে ক্যাম্প ৪-এ পৌঁছান। এরপর বাবর আলী ১৯ মে ভোরে দেড়জন নামে পরিচিত শৃঙ্গে আরোহণ করেন এবং মাউন্ট এভারেস্ট জয় করেন। পেশায় চিকিৎসক বাবর আলী চট্টগ্রামের প্রথম ব্যক্তি হিসেবে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করার মধ্য দিয়ে দীর্ঘ ১১ বছর প্রতীক্ষার পর তৃতীয় মেরুতে উড়ল লাল সবুজের পতাকা। যদিও বাবরের অভিযান এখনও শেষ হয়নি। তার লক্ষ্য শুধু এভারেস্ট নয়, সঙ্গে লাগোয়া পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত লোৎসেও। রোববার ক্যাম্প ৪-এ নেমে মাঝরাতে আবার শুরু করবেন দ্বিতীয় লক্ষ্যের পথে যাত্রা। সব অনুকূলে থাকলে ভোরে পৌঁছে যাবেন লোৎসের চূড়ায়। এ লোৎসেতে এর আগে কোনো বাংলাদেশি সামিট করেনি এবং কোনো বাংলাদেশি একই অভিযানে দুটি ৮,০০০ শৃঙ্গে চড়েননি। তাই লক্ষ্য পূরণ হলে বাবর আলী করবেন এ বিপজ্জনক অভিযানে বাংলাদেশের ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা। ডাক্তার মোহাম্মদ বাবর আলীর বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বুড়িশ্বর গ্রামে। তরুণ এই চিকিৎসক করোনাকালীন সময়ে বেশ প্রশংসনীয় ভূমিকা রেখেছেন। ৩৩ বছর বয়সী বাবর আলী চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। সাইক্লিংয়ের পাশাপাশি এখন পর্যন্ত ১১টি পর্বতের চূড়ায় উঠেছেন এই তরুণ। Shahrukh Sayel, Cvoice 24, Chattogram.